হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি নিয়ে এসেছি অত্যন্ত চমকপ্রদ একটি রেসিপি। আপনারা এর আগে এটি জেনেছেন কি না জানি না, তবে আমার কাছে এটি এই প্রথম। ভাতের মাড় আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ভাতের মাড়। এই ভাতের মাড় দিয়ে টক রান্না হবে তেঁতুল এবং চিংড়ি মাছ দিয়ে। এর আগে আমি এই রেসিপিটি কখনো খাইনি। আজ আমার বাসার দশতলার আন্টি এসেছিল। সেই আন্টি বলল এই ভাতের মাড় দিয়ে উনি চমৎকার একটি এই টক রান্নার রেসিপি তৈরি করবে। তো আমি ভাবলাম যে দেখি কিভাবে তৈরি হয় এই রান্নাটি। তো আমি ওনার বাসায় গিয়ে এই রান্নাটি, এই ভিডিওটি ধারণ করে নিয়ে আসলাম আপনাদের দেখার জন্য। যারা ইতিমধ্যে এটি রান্না করে খেয়েছেন তো আপনারা তো জানেন, আর আমার মতো যারা আছেন এখনও পর্যন্ত এই রান্নাটি যারা দেখেননি, আপনারা অবশ্যই এই রান্নাটি করে খাবেন। আন্টি এই রান্নাটি করে আমাকে দিয়েছিল, আমি খুব খেয়েছি, অনেক মজা লেগেছিল, অত্যন্ত সুস্বাদু লেগেছিল। আর ভাতের মাড় যে একটি সুস্বাদু খাবার বা একটি মানে পুষ্টিকর খাবার, এটা নিশ্চয়ই আপনাদের সবারই জানা আছে। আর সেই পুষ্টিকর একটি খাবার দিয়ে যদি মজাদার একটি রেসিপি তৈরি করা হয় তাহলে তো কোনো কথাই নেই, সবাই চেটে পুটে খাবে। আর এটার এটার মধ্যে উপকরণ হিসেবে রয়েছে চিংড়ি মাছ এবং রয়েছে তেঁতুল। তো চিংড়ি মাছ এবং তেঁতুলের সংমিশ্রণে এই রান্নাটি অনেক সুন্দরভাবে করেছেন আন্টি। আর চিংড়ি মাছগুলো প্রথমে পরিষ্কার করে হলুদ, মরিচ, আদা, রসুন এসব দিয়ে প্রথম জাল করে নিয়েছে। তারপর এই ভাতের মাড়ের মধ্যে দিয়ে এই ভাতের মাড়টা দীর্ঘক্ষণ রান্না করার পরে এই এটার মধ্যে তেঁতুল দিয়েছে। তেঁতুলগুলো দেওয়ার পর তেঁতুলটা যখন অনেকক্ষণ রান্না হয়েছে, আর এই ইটা যতক্ষণ পর্যন্ত মানে যত বেশি রান্না হবে তত বেশি নাকি টেস্ট হবে। তো তাই ভেবে দেখলাম যে এটা আমি একদিন বাসায় রান্না করব। এই চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে রান্না করা হয়েছে। এই যে এই পর্যায়ে তেঁতুল দেওয়া হবে। যে দেখুন তেঁতুল দেওয়া হচ্ছে, খুব বেশি পরিমাণে না, জাস্ট একটা টক একটা স্বাদ চলে আসবে। বেশি দিলে তো বেশি টক হয়ে যাবে, সে কারণে এই একটা লিমিটেশনের মাধ্যমে রাখা হয়েছে, যে যেরকম খেতে চান। যারা বেশি টক খাবেন তারা একটু বাড়িয়ে দিবেন। তারপর এটাকে আরও বেশ কিছুক্ষণ জাল করা হবে, তারপর কাঁচামরিচ দেওয়া হবে।
তো এটাতে আর তেমন কোনো উপকরণ লাগবে না। শুরুতেই তো চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হয়েছে। এই লং টাইম এটা জাল কর জাল করা হবে। আর এটার প্রথমত এটার ফাংশানই হচ্ছে যত জাল হবে, যত রান্না হবে, তত টেস্ট হবে। তো আমার কাছে এই নতুন রেসিপিটি খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই এই এই রেসিপিটি তৈরি করে খাবেন এবং লাইক দিবেন, কমেন্টস করবেন, পারলে শেয়ার করবেন এবং চ্যানেলের পাশেই থাকবেন। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ। দেখতে থাকুন আপনারা এই রেসিপিটি। আল্লাহ হাফেজ।